সেই নবীর ঘরানা। ইমাম জজি আলাইহি রহমার বর্ণিত আরেকটা হাদিস না বললেই নয়, যখন আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক মিম্বর রসুলে বসা, জুমার দিন ইমামে হাসানকে নিয়ে শের খোদা আলী যখন গিয়েছেন নামাজ পড়তে, ইমামে হাসান মুজতাবা আলাইহিস সালাম তিনি বলতে লাগলেন আবু বকর সিদ্দিকের দিকে তাকিয়ে, আমার নানার মিম্বরে আপনি কি করছেন, নামেন। হায় হায় হায়, এতদিন তো দেখেছেন নানা জান এখানে বসতেন, এখন আবু বকর সিদ্দিক বসা বলতেছে আমার নানা জানের মিম্বর, আপনি এখানে কি করছেন, নামেন। আবু বকর সিদ্দিক এই কথা শোনার সাথে সাথে হাত জোর করে ফেললেন। শের খোদা আলী আটকালেন ইমামে হাসানকে, হাসান বড়, উনি মুরব্বী, বয়স্ক, এরকম করা যাবে না। তখন আবু বকর সিদ্দিক দৌড়ায় নেমে বলতেছে, আপনি বারণ করেন না, হাসানকে বলতে দেন, এটা ইখতিয়ার তার। দৌড়ায় আসলো, বলতেছে আবু বকর সিদ্দিক মিম্বর থেকে নেমে ইমামে হাসানকে বলতেছেন, হাযা হাদিসুন সাহিহ, ইমাম জৌজি আলাইহি রাহমা সবাই মানে, দেওবন্দের আলেমরাও তেনাকে মানে। তিনি বলছেন হায় হায় হায়, বলতেছেন যে ইমামে হাসানের হাত ধরে, শাহজাদা হাসান, হ্যাঁ সবকিছু আপনার নানার, এই জায়নামাজ আপনার নানার, এই মিম্বার আপনার নানার। সুবহানাল্লাহ বলবেন না? তবে এদিকেও তাকান, এই গোলামটাও তো আপনার নানার। হায় হায়, এরপর সুবহানাল্লাহ কয় না মুসলমান? এই গোলামটা তো আপনার নানার। তখন ইমামে হাসান ছোট বয়সে 6 বছর, আস্তে আস্তে বলতেছে আপনি আমার নানার, আচ্ছা তাহলে আপনি এই নানার মিম্বরে বসেন। সুবহানাল্লাহ বলেন না? আমি চিন্তা করলাম আল্লাহু আকবার, আবু বকর সিদ্দিকের এটা, তখন হযরত ফারুক আযম, ওমর ইবনুল খাত্তাব, যে ওনারই হিসাবটা কেমন ছিল, ঠিক সেম অবস্থায় ইমামে হোসাইনের ব্যাপার যখন পড়লাম যে জুমার দিন, ঠিক এরকম জুমার নামাজের দিন যখন ইমামে হোসাইন নামাজ পড়তে গেলেন, আবু বকর সিদ্দিক ইন্তেকাল করেছেন, ওমর ইবনুল খাত্তাব, ফারুক আযম ওই দায়িত্বে বসেছেন। আমিরুল মুমিনিন যখন মিম্বরের রসুলে দাঁড়িয়ে খুতবা দিলেন, ইমাম হোসাইন হঠাৎ করে সেই 6 বছর বয়সে আবার ভাইয়ের মধ্যে প্রশ্ন করে বসলেন, এই ওমর, আমার নানার মিম্বরে কি করছেন, নামেন। তিনিও দৌড়ায় নেমে গেলেন। এবার আর শেরে খোদা আলী আটকাইতেছে না, বলতেছে হাসান তো ঠান্ডা, তারপরও আটকানো যায়, হোসাইন তো গরম। ঠান্ডারে যেহেতু আটকাইতে পারি নাই, আবু বকরও ঠান্ডা মেজাজের জামাল, হাসানও জামাল, কিন্তু এখানে হোসাইনও জালাল, ওমরও জালাল। জালালকে ঠিক করতে জালালই লাগবে, জামালিয়াত এখানে আসবে না। মওলা আলী চুপ খামোশ বসে আছেন, তারপর একটু ধরেছেন যে হোসাইন ইশারা দিয়েছেন, এরকম করে না মুরব্বী, ইশারা দিয়েছেন। হযরত ওমর বলতেছেন, আলী ভাই আমার, আপনি হোসাইনকে আটকায়েন না, বলতে দেন। এই না বললে কিভাবে সার্টিফিকেট পাবো, গোলামি যে করেছি এটা যে কবুল হয়েছে এটা বুঝবো কিভাবে? সুবহানাল্লাহ। High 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 high, বলতেছে আমার নানার মিম্বর, আপনি নামেন ওমর, আপনি এখানে কেন বসেছেন? হযরত ওমর ইবনুল খাত্তাব, সেই ওমর ইবনুল খাত্তাব যিনি বললে পানি, নদীর পানি আবার বহমান শুরু হয়ে যায়। যিনি বললে, যিনি চাবুক মারলে জমিন জালজালা করে উঠে, ভয় পেয়ে উঠে, যিনি যেই রাস্তা দিয়ে 40 দিন পর, আফটার 40 ডেজ লেটার হেঁটে যাবেন, শয়তান হাঁটতো না। সে ওমর ইবনুল খাত্তাব যিনি সারা পৃথিবী রাজত্ব করেছেন, দৌড়ায় নেমে গেলেন। নেমে এসে শাহজাদায়ে রসুল ইমামে আলী মাকাম ইমাম হুসাইন আলাইহিস সালামের কাছে বলতেছে, শাহজাদা হুসাইন, হ্যাঁ এটা আপনার নানার মিম্বার। বলে আপনার নানার মিম্বারে বসেন, আমার নানার মিম্বারে কি? তিনি বলতেছেন আমার নানার কোনো মিম্বার নেই, সবই আপনার নানার। যা খাই আমরা মুসলমান বান্দা, সবাই আল্লাহর বান্দা, রসুলের উম্মত, সবাই আপনার নানার সাদাকায় যা কিছু, আমার নানার কোনো মিম্বর নেই। ইমামে হুসাইনে কারবালা, শহীদে কারবালা বলতেছেন আপনার নানার মিম্বর নেই, তাহলে আমার নানার মিম্বরে বসেন। হায় হায় হায়, সুবহানাল্লাহ। মিলেগি জন্নত, পিয়েগা কৌসর, उसी का महशर में चैन होगा। मिलेगी जन्नत, पिएगा कौसर, उसी को महशर में चैन होगा। नबी मोहब्बत करेंगे उससे कि जिसके दिल में हुसैन होगा। আমার হুজুর তাকেই ভালোবাসবেন যার অন্তরের মধ্যে ইমামে হুসাইন, হাসান হুসেনের ভালোবাসা থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য তো নবীকে লাগে।